বুঝিয়ে বলি যে দেশের বাড়ি কি কি হতে পারে বা দেশের বাড়ি কি কি হয়। তো আমি তোমাদের দেখাতে পারি সুন্দর যে দেশের বাড়ি কি হতে পারে। দেশের বাড়ি যেমনটা রয়েছে পাট, যেমনটা এই যে বাইকটা আমাদের, তো এমনই রয়েছে যে ইতিমধ্যে আমাদের যদি বলা হয় দেশের বাড়ি কী কী তুমি বলতে পারো বা কী কী ব্লগে তুমি দেখাতে পারো। তো বন্ধুরা, আমি একটা ফার্স্ট ব্লগার নই, আমি হচ্ছে একটা নতুন ব্লগার, যে আমি তোমাদের কাছে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা, দেখানোর চেষ্টা, কিছু ভালো বলার চেষ্টা করবো। কিন্তু সব কিছু যে ভালো হবে এর কোনো মানে নেই, বাট আমি চেষ্টা তো করছি ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু বলার। এই পিছনে আমার যে বাগানটা রয়েছে, যে বাগানটা খুবই ঘন এবং এখানে সাপকোপ, দেশের বাড়িতে যেমন সাপকোপ থাকে তেমন সুস্থ ভালো জায়গাও থাকে। গাছটায় লিচু গাছের উপরে উঠে যদি আমি একটা ব্লগিং একটা ইন্ট্রো দিই যে হাই গাইস, কেমন আছো তোমরা, তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, এরকম বলতে পারি। কিন্তু সবথেকে বড় বড় কথা হচ্ছে কি, আমি ব্লগে দেখাবোটা কি। আমি যদি এখন তোমাদের দেখাই যে আমাদের এই রেস্টুরেন্টটায় কী কী পাওয়া যায় বা এই রেস্টুরেন্টে কী কী হতে পারে বা কী কী করাতে পারি, কী কী আমাদের রেসিপি থাকবে বা কী কী আমাদের মাস্টার মাইন্ড আছে। তো এখন বলতে গেলে কোনো মাস্টার মাইন্ডই নেই আমাদের কাছে। এটা পিছনে রয়েছে পাট এবং আমাদের এই নতুন চ্যানেলটায় তোমরা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের এই নতুন রেস্টুরেন্টটা আমি সুন্দরভাবে explore করে দেখাবো। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।